বিপৎসীমা অতিক্রম করতে পারে তিস্তা ও দুধকুমার নদের পানি। আজ রোববার 14 সেপ্টেম্বর বাংলাদেশ বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী 3 দিন দেশের বিভিন্ন অঞ্চলে নদ নদীর পানি বাড়তে পারে। বিশেষ করে তিস্তা ও দুধকুমার নদীর পানি বিপৎসীমা অতিক্রম করতে পারে। এর ফলে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া রংপুর বিভাগের ধরলা নদী, সিলেট অঞ্চলের সুরমা, কুশিয়ারা ও সারিগোয়াইন নদীর পানি বাড়তে পারে। সাময়িকভাবে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। চট্টগ্রাম বিভাগের হালদা, সাঙ্গু, মাতামুহুরী, মুহুরী ও ফেনী নদীর পানিও আগামী 3 দিন বৃদ্ধি পেতে পারে। এর মধ্যে কিছু নদী সতর্ক সীমায় প্রবাহিত হবে বলে পূর্বাভাস দিয়েছে কেন্দ্র। অন্যদিকে ব্রহ্মপুত্র, যমুনা ও গঙ্গা নদীর পানি বাড়লেও তা বিপৎসীমার নিচেই থাকবে বলে আশা করা হচ্ছে। পদ্মার পানি বর্তমানে স্থিতিশীল। রংপুর, রাজশাহী, সিলেট ও ময়মনসিংহ বিভাগের বেশ কিছু নদীতে পানি বৃদ্ধির প্রবণতা দেখা যাচ্ছে, যার প্রভাব পড়তে পারে স্থানীয় নিম্নাঞ্চলে। সুতরাং সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।